রাশিয়ার কারাগারগুলোতে মুসলিম বন্দীদের জন্য কঠোর শর্ত ও নজরদারি বেড়েছে। ধর্মান্তরিত হলেই সন্দেহভাজন সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হওয়া এবং কারাদণ্ডের মেয়াদ বাড়ার মতো ঘটনাও ঘটেছে। বিশেষ করে মধ্য এশিয়া থেকে আসা মুসলিম অভিবাসীরা এই সংকটের মুখে পড়েছেন বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। রাশিয়ার চোদ্দ কোটি তিরিশ লাখ জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ মুসলিম। কারাগারগুলোতে মুসলিম বন্দির সংখ্যাও প্রায় একত্রিশ হাজার। রাশিয়ার ফেডারেল কারা প্রশাসনের সাবেক বিশ্লেষক আনা কারেতনিকোভা বলেন, যদি কোনো বন্দী খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন তবে তাকে স্বাগত জানানো হয়, কিন্তু কেউ ইসলাম গ্রহণ করলেই তাকে সন্দেহভাজন উগ্রপন্থী হিসেবে চিহ্নিত করা হয়। গোয়েন্দা সংস্থাগুলো ইসলাম ধর্ম গ্রহণকারী বন্দীদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানোর ঝুঁকিপূর্ণ ব্যক্তি হিসেবে তালিকাভুক্ত করে এবং অনেক সময় তাদের শাস্তির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, অনেক অভিবাসীকে ভুয়া অভিযোগে ফাঁসিয়ে জেলে পাঠানো হচ্ছে, এমনকি জোরপূর্বক ইউক্রেন যুদ্ধে পাঠানো হচ্ছে। কিছু কারাগারে মুসলিমদের নামাজ পড়া, রোজা রাখা এবং কোরআন পড়ার উপর কঠোর বিধিনিষেধ রয়েছে। সেখানে ইফতার বা সেহরির জন্য কোনো বিশেষ ব্যবস্থা থাকে না, সেজন্য রমজানে রোজা রাখা কঠিন হয়ে যায়। কিছু কারাগারে কোরআন ও আরবি ভাষার বই নিষিদ্ধ করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে, রাশিয়ার কারাগারগুলোতে মুসলিমদের জন্য ধর্মীয় স্বাধীনতা ক্রমেই সংকুচিত হচ্ছে এবং তাদের প্রতি বৈষম্য বেড়েই চলছে। Desk report, Ajbarta, Dhaka.